অভিযান করতেছে। আপনারা জানেন, এখানে যারা এসেছেন অনেকে জানেন যে গাজীপুর থেকে আমরা এজাহার নামীয় দুজন আসামিকে ইতিমধ্যে গ্রেপ্তার করে নিয়ে আসছি এবং আরো আসামি ধরার জন্য আমরা বিভিন্ন জায়গায় অভিযান করতেছি, আপনারা অবগত আছেন। তার যে ওই যে ভাই বেড়াদর আছে যারা, সবাই কিন্তু জানে, ঠিক আছে। এবং এখানে আমরা ঘটনার সাথে সাথে আমরা ঘটনাস্থলে গেছি, আমাদের সিনিয়র অফিসাররা গেছে। আমাদের এখানে কোনো ধরনের শিথিলতা নাই, আমাদের এখানে কোনো ধরনের কিন্তু কাজের মধ্যে কোনো অবহেলা নাই, আছে? সুতরাং আপনারা যে বিচার চান, একটা লোককে নৃশংসভাবে তার বাড়িতে গিয়ে তাকে পিটায়া বা তাকে জখম করে হত্যা করছে, হ্যাঁ, এটা একটা নক্কার ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনার আপনাদের সাথে আমরাও এটা নিন্দা জানাই। এই হত্যাকাণ্ডের আমি আপনাদেরকে ওসি হিসেবে কথা দিচ্ছি যে যত দ্রুত সম্ভব আমরা এই মামলার অন্য অন্য যারা আসামি আছে যেখানেই থাকুক না কেন আমরা তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। এই আসামিরা এইখান থেকে মানে বাঁচার কোনো রাস্তা নাই, ওদের একদিন আগে আর পরে ওদের ধরা পড়তেই হবে, ঠিক আছে। একটু আমরা আপনাদেরকে সহযোগিতা চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, ঠিক আছে। আপনারা আমাদের প্রতিপক্ষ না, আমরা আপনাদের প্রতিপক্ষ না। আপনাদের যে চাওয়া আমাদেরও একই চাওয়া। আপনারা যেমন খুনিদের বিচার চান, আমরাও খুনিদের বিচার চাই। তো আপনাদের আপনাদের যে দাবি আর আমরা হলাম এটা বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের, ঠিক না? তো আমরা কিন্তু আমাদের এই বাস্তবায়ন করার জন্য, আসামিদের গ্রেপ্তার করার জন্য আমরা কিন্তু কাজ করতেছি, আপনারা জানেন সবাই। আমাদের কোনো আসামি ধরার বিষয়ে কোনো শিথিলতা আছে? কোনো ধরনের নাই। সুতরাং আপনারা আশ্বস্ত থাকবেন যে এই ঘটনার সুষ্ঠু বিচার করার জন্য যা যা করার আমরা করব এবং তাদের সর্বোচ্চ যেন শাস্তি ফাঁসি হয় সেটার জন্য আমরা এখন।